তেলুভেলুর মাঠে। জয় মাতা শ্যামাসুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তোরাও সন্তানে মাগো দিয়ে পদতরি। শ্রীমাকে শ্রী ঠাক শ্রীরামকৃষ্ণ পাঠান খবর, এখানে আমার কষ্ট হইতেছে বিস্তর। রামলাল মা কালীর পূজারি হয়েছে, আমাকে দেখার কথা ভুলেই গিয়েছে।
ফুলগুলো উঠায় দাও। ফুলটা উঠায় দাও, ফুলটা ওই পারে দিয়ে দাও না।
বিলম্ব না করে তুমি অবশ্য আসিবে, কুলি পালকি যাহা হয় জোগাড় করিবে।
মালাটা ঢিলা করো।
সুতা বের করে দাও, তবে আটকে দেবো। হ্যাঁ,
কথা না।
দশ টাকা বিশ টাকা যা খরচ হয় দিব আমি, তুমি কিছু করিও না ভয়। বারতা পাইয়া শ্রীমা হলেন অধীর, অতি কষ্টে দেয় পীড়া পরাণে সতীর। কিন্তু তিনি অসহায়া অবলা রমণী, একলা কি করে যান পথ অতখানি। যাই হোক সহসা বিধি করেন উপায়, গায়ের অনেক লোক কলিকাতা যায়। সারদাও চলিলেন তাহাদের সাথে, গরিবের সাধ্য যাহা সেই হাঁটা পথে। কথা ছিল রাতে থাকি আরামবাগেতে, আবার নামিবে পথে পরদিন প্রাতে।
কথা না।
সেইভাবে চলে সবে হর্ষ কোলাহলে, সারদার অন্তরেও আনন্দ উছলে। আরামবাগের পর অতি ভয়ঙ্কর আছে তেলু ভেলু নামে বিশাল প্রান্তর। পঞ্চকোশী সে এই মাঠে দস্যু নরঘাতী, ধনলোভে দল বেঁধে থাকে উৎপাতি। রাতের বেলায় কেহ গেলে সেই মাঠে, ডাকাতের হাতে তার জীবন জীবনান্ত ঘটে। দিনেও সে পথে লোক যায় দল বেঁধে, অন্যথা পড়িতে হবে প্রাণান্ত বিপদে। সেই দিন আরামবাগে পৌঁছিবার পর দেখা গেল আছে বেলা তখনও বিস্তর। পা চালিয়ে হেঁটে গিয়ে সন্ধ্যা না নামিতে পারা যাবে তেলো ভেলো মাঠ ছেড়ে যেতে। অতএব না থামিয়া একটানা চলে অগ্রসর হবে স্থির করিল সকলে। পরম উৎসাহে সবে চলিছে এগিয়ে, কোমলাঙ্গী শ্রীমা একা পড়েন পিছিয়ে। সশঙ্কিত যাত্রী গণ দেয় তারে তারা, পা চালাও তা না হলে যাব সবে মারা। কিছুতে বাড়ে না গতি, শ্রীমা ভাবিলেন আর তার লাগি অন্য কেন করে পড়িবেন, তার লাগি অন্য কেন কারে পড়িবেন।